Welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla Publication. রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপ হচ্ছে কোথাও, বা বিভিন্ন জেলাতে পরীক্ষা কন্ডাক্ট হচ্ছে, বা যে সমস্ত জেলাগুলোতে আপকামিং তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য ভ্যাকেন্সি বেরোতে চলেছে, সেই সমস্ত বিষয়ের উপর মাথায় রেখে Exam Bangla Publication এর উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে ক্লাস আসছে, তো আজকে আমরা নিয়ে এলাম আবার একটি জিকে ক্লাস। তোমরা একদিন ছাড়া সন্ধ্যে সাতটায় এই ক্লাসটি পেয়ে যাবে, একদম সিলেবাস অনুযায়ী বাছাই করা সেরা প্রশ্নোত্তর ব্যাখ্যা সহ থাকবে এই ক্লাসগুলো। কিন্তু আজকের ক্লাসে আমরা দেখতে চলেছি অঙ্গনওয়াড়ি এক্সাম রিসেন্টলি যেখানে দুটো ডিস্ট্রিক্টে হয়েছে, আইসিডিএস এক্সাম নর্থ চব্বিশ পরগনা যেটা হচ্ছে সেপ্টেম্বর এক তারিখে হলো, এবং সাত এবং আটই সেপ্টেম্বর কোচবিহার জেলাতে হয়ে যাওয়া অঙ্গনওয়াড়ি পরীক্ষা। তো এই দুটো পরীক্ষায় যে সমস্ত প্রশ্নপত্রগুলো এসছে জেনারেল নলেজ থেকে, সেইগুলো তোমাদের সামনে আজকে ডিসকাস করতে চলেছি। তাহলে তোমাদের মধ্যে একটা ধারণা জন্মাবে যে কোন কোন টাইপের প্রশ্ন আসতে পারে বা কোন প্রশ্নগুলো, কোন ধাঁচের প্রশ্নগুলো সলভ করলে আমার পরীক্ষাটি ক্লিয়ার হবে। এবং তোমরা প্রত্যেকদিন জানো যে আমাদের কিন্তু একদম সিলেবাস ভিত্তিক নতুনভাবে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু ক্লাস করানো হয় প্রত্যেকদিন, অবশ্যই তোমরা ক্লাসগুলোতে পার্টিসিপেট করবে। ওকে, তো চলো আজকে আমরা এটা শুরু করি, দেখে নিই প্রথম। তো আমরা প্রত্যেকটি প্রশ্ন দেখবো এখানে এবং অ্যান্সার দেখবো। যেহেতু এগুলো বিভিন্ন যে দুটো জেলা দেখালাম সেইখানে পরীক্ষার প্রশ্ন, তো এখানে এমসিকিউ ফরম্যাটটা নেই, তোমরা প্রশ্ন এবং উত্তর ফরম্যাটে পেয়ে যাবে। এবং ডান দিকে দেখতে পাচ্ছ পেজ নাম্বার দেওয়া রয়েছে, এই বিষয়টা তোমাদের আমি বলছি একটু পরেই। ওকে, তো প্রথম প্রশ্ন কি রয়েছে, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? তো এটি পালন করা হয়, উত্তরটি হয়ে যাবে আটই মার্চ প্রতি বছর আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট দেখো, মানবদেহের দীর্ঘতম অস্থির নাম কি? মানবদেহের দীর্ঘতম অস্থির নাম হলো ফিমার। ওকে, উত্তরটি হয়ে যাবে ফিমার, পেজ নাম্বার চৌত্রিশ লেখা রয়েছে, আমি বলছি একটু পরে বিষয়টা। নেক্সট দেখো, রক্তপ্লতা কোন ধাতব উপাদানের অভাবে হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে লোহা বা আয়রনের অভাবে রক্তাল্পতা দেখা যায়। ওকে, ভিটামিন সি কোন ফলে পাওয়া যায়? তো ভিটামিন সি বিভিন্ন ফলে পাওয়া যায়, বিভিন্ন ভিটামিনের উৎস, বিভিন্ন ভিটামিনের অভাবজনিত রোগ, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বারে বারে আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি পরীক্ষাতে কর্মী এবং সহায়িকার জন্য ইম্পর্টেন্ট হয়ে যায়। তো এটার সঠিক উত্তর হয়ে যাবে দেখো লেবু, আমলকি, আনারস, আম, টমেটো ইত্যাদি ফলে বা টক জাতীয় ফলে ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সির রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। ওকে, চলো নেক্সট আমরা দেখে নেবো, দেখো কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়। যারা আমাদের ক্লাস প্রত্যেক দিন করছো বুঝতে পারছো ইতিমধ্যেই যে ক্লাসগুলো কিভাবে করানো হচ্ছে। তো ভিটামিন ডির অভাবে রিকেট রোগ হয়। তো কোন ভিটামিনের অভাবে কি রোগ হয় এটাও কিন্তু পরীক্ষাতে কোয়েশ্চেন আসছে। এবং বিভিন্ন রোগ তার বাহক এই সমস্ত থেকেও প্রশ্ন হয়, যেরকম পড়েছে দেখো ম্যালেরিয়া রোগ ছড়ায় কোন মশার প্রভাবে? তো ম্যালেরিয়া হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশার জন্য কিন্তু কামড়ে ম্যালেরিয়া রোগ হয়। এটা পেজ নম্বর থার্টি সেভেন রয়েছে। এরপরে যে পেজ নম্বরগুলো দেওয়া রয়েছে এখনো প্রশ্ন রয়েছে, ঠিক আছে, টোটাল বাইশটিরও বেশি প্রশ্ন রয়েছে। এবং তোমাদের এই যে ডান দিকে কোনায় দেখতে পাচ্ছ এখানে পেজ নাম্বার রয়েছে, এই পেজ নাম্বারের বিষয়টা আসলে কি? পেজ নাম্বারের বিষয়টা আসলে হচ্ছে এইটি। এটি কি স্যার? না, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য Exam Bangla Publication এর একটি গাইড বুক রয়েছে, যে বইটা তোমরা এখন হয়তো জানো না। তো যারা জানো না তাদের জন্য অবশ্যই আপডেটটা একটু দেখে নাও। এখানটায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার যে সমস্ত প্রশ্নগুলো এসছে তোমাদের দেখালাম যে কোচবিহার জেলায় এবং নর্থ চব্বিশ পরগনা জেলায়, সেই ক্ষেত্রে যে সমস্ত প্রশ্নগুলো আমরা আলোচনা করছি বা আরো রয়েছে কোয়েশ্চেন আলোচনা করব, সেইখানে যে প্রশ্নগুলো এসছে একদম ডিরেক্টলি এই বই থেকে এসছে এবং কত নম্বর পেজে এসছে এটাও কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন ডিরেক্টলি কোন পেজটায় রয়েছে সেটা কিন্তু এই বইতে রয়েছে। মানে তোমরা এই বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চলেছো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য। হ্যাঁ একদমই, যারা সংগ্রহ করেছো তারা আসলে বুঝতে পারছো এখন বইটি কতটা গুরুত্ব রয়েছে, বাট যারা এখনো পর্যন্ত সংগ্রহ করনি তাদের জন্য আমি অবশ্যই বলবো এক্ষুনি ক্লাসটা দেখার পরে এক্সাম বাংলার যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে সব থেকে বেশি ডিসকাউন্টে বইটি সংগ্রহ করার জন্য জেবি টুয়েলভ এই কুপনটা ইউজ করবে অর্ডার করার সময়, এবং তোমাদের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাহলে কিন্তু তোমরা বাড়িতে বসে বইটি স্বল্প মূল্যে অর্ডার করে নিতে পারবে। কারণ এটি একমাত্র বই যেটি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার যে নতুন সিলেবাস সেই অনুযায়ী রচিত। ডেফিনেটলি আরো অনেক বই রয়েছে এবং সেগুলো ভালো, বাট এই বইটা ইউনিক সবার থেকে এই কারণেই, কারণ এখানে যে সমস্ত কন্টেন্ট বা ম্যাটেরিয়াল রয়েছে একদম লেটেস্ট এবং আপডেটেড, পাশাপাশি নতুন করে যে সিলেবাস ভাগ হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা তার জন্য কিন্তু ফেভারেবল। ওকে, তো অবশ্যই এই বইটি তোমাদের প্রস্তুতির পথকে সহায়তা করবে। তো যারা এখনো সংগ্রহ করেনি অর্ডার করবে বা নিকটবর্তী যে কোনো বুক স্টলে গিয়ে খোঁজ করে দেখতে পারো, সেখান থেকে কিন্তু নিয়ে নিতে পারো। ওকে, চলো বাকি প্রশ্নগুলো আমরা দেখে নিই। একদম পেজ নাম্বার দেওয়া রয়েছে ডান দিকের কোনায় দেখতে পাচ্ছ অঙ্গনওয়াড়ি কর্মী এবং গাইড বুক থেকে। ভিটামিন এর অভাবে কোন রোগটা হয়? তো ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। ইতিমধ্যে আমাদের যে ক্লাসগুলো হয়েছে সেখানে আমরা কম বেশি অনেক কিছু আলোচনা করে দিয়েছি ক্লাসে, আমাদের আরো ক্রমাগত ক্লাস আসবে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশন এলে সমস্ত আপডেট দেওয়া হবে এবং ক্লাসের মাধ্যমে সেই প্যাটার্নের কোয়েশ্চেন করানো হবে। ওকে, তো আট নম্বর কোয়েশ্চেন কি বলছে, ওআরএস, ওআরএস এর সম্পূর্ণ নাম কি?
তো ওআরএস এর সম্পূর্ণ নাম হয়ে যাবে সঠিক উত্তরটি oral rehydration solution. Page number পঞ্চাশে যাদের বই রয়েছে বা যাদের বই নেই, বই কেনার পরে এগুলো মিলিয়ে নেবে এবং যে সমস্ত ডিস্ট্রিক্টের কোয়েশ্চেন বললাম তোমাদের সেই প্রশ্নপত্র চাইলে একবার যাচাই করে নেবে। ওকে, তো ওরাল রিহাইড্রেশন সলিউশন বা ওআরএস এর সম্পূর্ণ নাম। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখব, আনন্দমঠ গ্রন্থের রচয়িতাকে? পেজ নাম্বার নাইনটি সেভেনে রয়েছে। আনন্দমঠ গ্রন্থের রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দশ নম্বর প্রশ্ন দেখো বলছে ভানুসিংহ কার ছদ্মনাম? তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। একদম ডাইরেক্ট প্রশ্ন এসছে পেজ নম্বর উননব্বই থেকে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, পৃথিবীর দ্বিতীয় ও উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ যদি আমরা দেখি সেটি হয়ে যাবে কেটু বা God Winstein. Okay, Godwin Austen, page number একশো দুইতে রয়েছে। এবং পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ যদি বলি সেটা হয়ে যাবে মাউন্ট এভারেস্ট। ওকে, চলো নেক্সট দেখো, ভারতের ভারতীয় প্রথম মহিলা চিকিৎসক কে ছিলেন? ভারতীয় প্রথম মহিলা চিকিৎসক ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। ওকে, কাদম্বিনী গাঙ্গুলি হয়ে যাবে সঠিক উত্তর, পেজ নাম্বার সাতাত্তরে রয়েছে। নেক্সট প্রশ্ন, পথের পাঁচালী কার লেখা? পথের পাঁচালী কার লেখা? তো এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, পৃষ্ঠা নম্বর সাতাশিতে রয়েছে। ডক্টরস ডে কবে পালিত হয়? ডক্টরস ডে পালিত হয়, সঠিক উত্তরটি হবে পয়লা জুলাই। তো আমাদের ক্লাসের মধ্যে কিন্তু এই সমস্ত বিষয়গুলো বারবার আলোচনা করা হয়, একদম সিলেবাস ভিত্তিক ক্লাস, এবং এইগুলো কিন্তু খুবই কমন। আমাদের ক্লাসও ফলো করতে হবে তোমাকে, এবং বইটি সংগ্রহ করে নিলে পুরো তোমার যে প্রস্তুতি সেটা কিন্তু হয়ে যাবে। একদম বেসিক টাইপের কিছু কোয়েশ্চেন আসবে, বাট তোমাকে সিলেবাসটা জানতে হবে, তাহলেই কিন্তু তুমি করতে পারবে। দেখো অনেক সময় কি হয়, পরীক্ষার কেন্দ্রে গিয়ে তোমরা এইগুলোই ভুল করবে। ওকে, তো বিভিন্ন কর্মক্ষেত্রে কর্মের সাথে তোমরা যুক্ত থাকো, তোমার পাশে যদি ওই বইটা থাকে তাহলে বইটা আমি ভালোভাবে পড়ে নিলাম, তাহলে কি হবে, আমার সিলেবাসটা কাভার হয়ে রইলো। এবং প্রত্যেকদিন আমাদের যে ক্লাসগুলো আসছে সেগুলো সময় করে দেখে নাও, খুব বেশি লেন্দি ক্লাসও নেই, দশ থেকে পনেরো মিনিটের ক্লাস, যে ক্লাসগুলো কিন্তু তোমার প্রস্তুতি অবশ্যই হেল্প করবে। ওকে, নেক্সট পরবর্তী কোয়েশ্চেন দেখে নাও এখানে, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা, সঠিক উত্তরটি হবে ninety eight point four degree Fahrenheit. Okay, আচ্ছা এখানে অপোজিট ওয়ার্ড পড়েছে একটা ইংলিশ থেকে, কাইন্ড। কাইন্ড মানে হচ্ছে দয়ালু, আর ক্যালাস, কলাস মানে হচ্ছে এখানে নিষ্ঠুর। তো এটা কিন্তু আমাদের পৃষ্ঠা নম্বর বা পেজ নম্বর দেড়শো থেকে এসছে। ওকে, নেক্সট, প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়? প্রজাতন্ত্র দিবস পালিত হয় ছাব্বিশে জানুয়ারি। ছৌ নৃত্য কোথায় প্রচলিত? এই প্রশ্নটা একটু ভালো করে দেখবে, অপশন অনুযায়ী উত্তর হবে, বাট আমাদের বইতে পুরো বিষয়টাই রয়েছে, উনআশি নম্বর পেজে রয়েছে। ছৌ নৃত্য দেখা যায় তিনটি জায়গায়, কোথায় কোথায় স্যার? ওয়েস্ট বেঙ্গলের পুরুলিয়াতে, উড়িষ্যার ময়ূরভঞ্জে আর ঝাড়খণ্ডের সরাইকেল্লা, এই তিনটে প্রকারের ছৌ কিন্তু হয়। ওকে, নেক্সট দেখে নেবো আমরা। তো এখানে আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গলের ব্যাপার, তো পুরুলিয়াকে আমরা এখানে উত্তর হিসাবে নির্বাচিত করেছি। নেক্সট, সতীদাহ প্রথা কে রদ করেন? সতীদাহ প্রথা রদ করেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এবং সেটা হচ্ছে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায়। লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? লোহিত রক্তকণিকার আয়ু হচ্ছে একশো থেকে একশো কুড়ি দিন। ওকে, পরবর্তী কোশ্চেন, আইসিডিএস প্রকল্পটি কবে চালু হয়? আমাদের যে ক্লাস হচ্ছে সেখানে প্রথমে আমরা করিয়ে দিই এই বেসিক জিনিসগুলো। আইসিডিএস প্রকল্প চালু হয় উনিশশো পঁচাত্তর সালে দোসরা অক্টোবর। রক্তচাপ মাপা যন্ত্রের নাম কি? স্ফিগমোম্যানোমিটার। সঠিক উত্তরটি হবে স্ফিগমোম্যানোমিটার। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য এই ছিল দুটো জেলা থেকে যে সমস্ত কোয়েশ্চেনগুলো এসছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা আইসিডিএস পরীক্ষার জন্য। তো এই প্রশ্নপত্রগুলো ডাইরেক্টলি আমাদের বই থেকে কমন এসেছে। এছাড়াও আমাদের যে ম্যাথের কোয়েশ্চেন এসছে এখানে, মানে যে সমস্ত ম্যাথের প্রশ্নপত্রগুলো এসেছে সেইগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্নই টাইপ কমন রয়েছে আমাদের বই থেকে। অর্থাৎ এই বইটি সংগ্রহ করলে তোমার যে কমপ্লিট প্রিপারেশন সেটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য হয়ে যাবে। দেরি না করে অবশ্যই সংগ্রহ করে নাও যারা এখনো সংগ্রহ করনি, কারণ প্রত্যেকটি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য নোটিফিকেশন আসতে চলেছে খুব শীঘ্রই। ওকে, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার্থীদের জন্য, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করবে, গ্রুপটায় জয়েন হয়ে থাকবে অ্যাটলিস্ট। তাহলে তোমার জেলা থেকে কোনো রকম কোনো ফর্ম ফিল আপ সংক্রান্ত আপডেট এলে, আমাদের বই সংক্রান্ত কোনো আপডেট এবং সমস্ত ফ্রি ক্লাসের আপডেট পিডিএফ ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটি তোমাকে সহায়তা করবে। তো লিঙ্ক ডেসক্রিপশনে আছে, ক্লিক করে প্রত্যেকে জয়েন হয়ে যাও। তো আজকের ক্লাসে আমরা এগুলো আলোচনা করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।